আসসালামু আলাইকুম। এই জাস্ট অল্প কিছুদিন আগে পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল পার্বত্য মেলা। তো পার্বত্য মেলার মেইন কনসেপ্টটা হচ্ছে পার্বত্য অঞ্চল যে বলে যেগুলো আমরা জানি, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। তো এই সকল অঞ্চলে উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে বা সেই সব এলাকায় যারা বসবাস করে তাদের ব্যবহৃত পণ্য সামগ্রী নিয়েই হচ্ছে এই মেলা। নিজস্ব স্টলে তারা তাদের নিজস্ব পণ্যগুলো এনে আমাদেরকে দেখিয়েছেন এবং সেগুলো কেনা বেচার ব্যবস্থা ছিল। এখানে ছিল আনারস, জাম্বুরা, বেল, তারপর হচ্ছে কচু, মানে সবজি, ফল, মূল, সকল ধরনের জিনিসপত্র এখানে ছিল। প্রাকৃতিক জিনিসপত্র ছিল এবং তারা কৃত্রিমভাবে যেসব জিনিস উৎপাদন করে সেইগুলোও ছিল। আপনারা দেখতে পাচ্ছেন জাম্বুরা, এটা এটা বান্দরবনের স্থানীয়, মানে তৈরি স্থানীয়ভাবে হওয়া। এছাড়া এখানে আপনারা আরও পাবেন হচ্ছে পেঁপে দেখা গেছে, পেঁপে, তারপর হচ্ছে চালতা, ঠান্ডা আলু। ঠান্ডা আলু মানে আলুর মতো একটা জিনিস, মানে এটাও আলুই, কিন্তু এটা হচ্ছে স্থানীয় একটা ইয়া। তারপরে কচু ছিল এবং দেখতে পাচ্ছেন লেবু। লেবুর সাইজটা আপনারা দেখুন, বিশাল বড় লেবু। এটা জারা লেবু নামে পরিচিত, এটা বান্দরবনের একটা স্থায়ী জাত। তো এই দেখেন লেবুর সাইজটা আমার পুরো হাতের থেকে অনেক বড়, আমার হাত নিতান্তই ছোট না। তারপর হচ্ছে আরও ছিল হচ্ছে ওদের এখানে চামচ হিসেবে সম্ভবত ব্যবহার করে এগুলা। এগুলো হচ্ছে গাছের, তাল গাছের সম্ভবত ডাল দিয়ে তৈরি। একই সাথে এখানে আরও আছে ওই কৃত্রিমভাবে মানে কাপড়ের তৈরি ওদের তাঁত আছে, পাহাড়িদের পার্বত্য অঞ্চলের মানুষরা যে তাঁত ব্যবহার করে সেই তাঁতের তৈরি জিনিসপত্র এনেছিল। এটা হচ্ছে বাঁশের তৈরি একটি মগ। এই মগে করে ওরা ওদের এলাকায় ওই সম্ভবত যে পানীয় আছে, ওদের মহুয়া টহুয়া এই ধরনের যে পানীয় আছে সেই পানীয়গুলো পান করে থাকে। এগুলোর দাম অবশ্য খুব বেশি না, দামও মানে মানে আয়ের সীমার মধ্যেই, ক্রয় সীমার মধ্যেই। এটা হচ্ছে একটা পানির বোতল, অসাধারণ একটি পানির বোতল দেখুন। যদিও পানির বোতল সাইজটা খুব ছোট, এটা বাঁশ দিয়ে তৈরি, দেখতে খুব সুন্দর। মানে হয়তো আপনার পানির চাহিদা পূরণ হবে না, দুই তিন লিটার পানি আটবে না, কিন্তু এটা পাঁচ সাতশো মিলির। এটা হচ্ছে একটি ব্যাগ। এইরকম অনেক ধরনের ব্যাগ ছিল। আসলে এই ধরনের ব্যাগ ঢাকায় পাওয়া যায়, যে কারণে ব্যাগ ট্যাগের প্রতি মানুষের বা জামা কাপড়ের প্রতি মানুষের আগ্রহ কম ছিল। মেইনলি হচ্ছে যেগুলা মানে বাঁশ দিয়ে তৈরি বা যেগুলা মনে করেন একদম পাহাড়ি অঞ্চলেই শুধু দেখা যায়, সেই সব জিনিসের প্রতি মানুষের চাহিদা বেশি ছিল। যেমন এটা হচ্ছে বাঁশের তৈরি কলমদানি, একদম সুন্দর করে তৈরি করা হয়েছে, আর পলিশটাও খুব ভালো করে করা হয়েছে, একদম চকচক করতেছিল। এটা হচ্ছে এক ধরনের মানে বাঁশের মূল আর কি, ওরা বাঁশের ওই মূল ওরা এগুলো খায়, সবজি হিসাবে খায়, তো সেইগুলাও ছিল। আর এটা হচ্ছে আমার ডান পাশে যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এই বাঁশটা হচ্ছে হুক্কা। এটা হুক্কা বলেই আমাদের এলাকায় বলে, আপনাদের এখানে কি বলে, মানে ধূমপান করার জন্য ভিতরে তামাক দিয়ে ধূমপান করা যায়, এই হচ্ছে ইয়া। আর এটা হচ্ছে মরিচ, ওদের যে জুম চাষ হয় সেই জুম চাষের মরিচ, জুম চাষের মরিচ, এটা শুনছি অনেক ঝাল।
প্রচণ্ড রকম ঝাল নাকি এটা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলার চিপস, কলার আসল কলার চিপস লেখা আছে এখানে। এটা কলা দিয়ে বানানো চিপস, এটা এদের ব্র্যান্ডিং করতেছে এরা। এখানে তিরিশ টাকা মূল্য। এই কলা চিপস অনেকেই খাইছে, এরা বলতেছে ভালো, মানে রিভিউটা মোটামুটি ভালো, দামটা একটু বেশি। এটা হচ্ছে একটা মানে বদনার মতো তৈরি করা, মাটির তৈরি বদনা। এই স্টলে আরও আছে জামা কাপড়, বিভিন্ন ধরনের, মানে ওদের পাহাড়িরা যে ধরনের পোশাক পরে সেই ধরনের পোশাকের পসরাও ছিল। এটা হচ্ছে বেতের তৈরি যে জিনিসপত্র হয় সেই বেতের বদলে এটা প্লাস্টিকের তৈরি আর কি, প্লাস্টিক দিয়ে তৈরি করা কৃত্রিমভাবে ঝুড়ি টুড়ি যেসব আছে সেসব তৈরি করা। আর এটা হচ্ছে জামার কাপড়ের স্টল। এখানে থামি আছে, মেয়েদের থামি, পুরুষদের যে কোটিগুলো আছে সেগুলোও পাওয়া যায় এখানে। এই পাশে ওই একই ধরনের জিনিস দেখা যাচ্ছে, প্লাস্টিকের তৈরি, মানে প্লাস্টিক দিয়ে বেতের মতো করে মানে ব্যাগ বানানো। এগুলো অফিসের ব্যাগ হিসেবে বেশ জনপ্রিয়, অফিসের ক্ষেত্রে এই ধরনের ব্যাগ ব্যবহার করা হয়। এটা হচ্ছে ট্রে, এটা ট্রেটার দাম হচ্ছে এখানে লেখা আছে, সবগুলো দাম অবশ্য লেখা ছিল, এটা দাম সাতশো টাকা। প্রাইসটা একটু বেশি, কিন্তু ওরা বলতেছিল যে ওইখান থেকে ওরা কষ্ট করে বানায় আবার ঢাকায় আনতে হয়েছে, যে কারণে ওদের কাছে একটু প্রাইসটা বেশি রাখছে ওরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ির যে স্টলটা, সেই খাগড়াছড়ির স্টলটা এখানে আছে। এখানে নানা ধরনের ল্যাম্প, সুন্দর সুন্দর ডিজাইনের মানে ইয়া করা ছিল। এগুলো আপনারা আপনি ঢাকায়ও দেখতে পাবেন। এগুলো আপনারা দোয়েল চত্বর বা টিএসসির আশেপাশে এই ধরনের অনেক শোপিস, লাইট টাইট দেখা যায়। তারপরে এটা পাহাড়ি মেলা, পার্বত্য মেলায় ওখান থেকে আনা হয়েছে, যে কারণে একটু মানুষের চাহিদা ছিল বেশি। প্রত্যেকটা জিনিসই আপনি এখানে রিকগনাইজ করতে পারবেন। এখানে ছোটো ছোটো শোপিস আছে, সুন্দর সুন্দর শোপিস, দামটা একটু বেশি যদিও, কিন্তু শোপিসগুলো দেখতে সুন্দর। আর সবগুলোই আসলে গাছের তৈরি, বিভিন্ন ধরনের গাছ, কাঠ, বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে, যে কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল। প্লাস্টিকেরগুলো সচরাচর আমরা দেখে থাকি, প্লাস্টিকেরগুলো আসলে অতটা ভালো লাগে না, বা কাঠের তৈরি দেখছি, কিন্তু এটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে বাঁশের তৈরি। পাহাড়ে অনেক বাঁশ হয় আমরা জানি, বেশিরভাগই বাঁশের তৈরি। এটা হচ্ছে বাঁশের তৈরি একটা কলমদানি, পুরো বাঁশটার ভিতরের অংশ খুব সুন্দরভাবে পলিশ করা হয়েছে, যাতে আপনার হাতে কোনো রকম আঘাত টাঘাত লাগবে না বা কোনো রকম ধারালো অংশ বাইর হয়ে নাই আর কি। এখানে আরও অনেক এই স্টলটা সুন্দর সুন্দর জিনিস ছিল। আরও একটা জিনিস আমি দেখে খুব, এটা হচ্ছে কিছু নৌকা। এই নৌকাগুলো কাঠের তৈরি। এই ধরনের নৌকাই আসলে পাহাড়ি যেসব নদী থাকে সেই সব নদীতে এই ধরনের লম্বা লম্বা নৌকা চলে। আমরা অনেক সময় টিভিতে অনেক ভিডিওতে দেখছি। এটা হচ্ছে নারকেলের তৈরি একটা মাথা। এটা প্রথমে যখন আমি দেখছি খুব মজা পাইছি। এটা ধরে উল্টানোর সময় মাথার থেকে টুপি পড়ে গেছে।
এটার উপরে একটা টুপি দেওয়া ছিল, টুপিটার কারণে বেশি সুন্দর লাগতেছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই, কিন্তু টুপিটা উল্টাই ফেলছি আমি। এইগুলা হচ্ছে ট্রে, এগুলাও সুন্দর সুন্দর ট্রে, বেতের তৈরি, পাহাড়ি যে বেতগুলো আছে সেই বেতের তৈরি। এগুলা মূল্য খুবই টেকসই হবে, আপনারা নিতে পারেন। দামটা অনেক বেশি, সাড়ে চারশো টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যে কারণে আমি আসলে নেইও নাই, ধরিও নাই। তবে ল্যাম্প শেডগুলো আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর ল্যাম্প এরিয়া ছিল, কিন্তু দামটাও একটু বেশি ছিল। এটা হচ্ছে পানির বোতল ক্যারি করার। এটা হচ্ছে চিরুনি, একটা চিরুনি কাঠ দিয়ে তৈরি চিরুনি। এই চিরুনিগুলো আমি আগেও দেখছি, এই মেলায়ও দেখলাম। এই চিরুনিগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে ওদের ম্যাগাজিন, ওরা ওদের এলাকায় যেসব উন্নয়নমূলক কাজ করে সেই সব ম্যাগাজিন আকারে যেসব বের হয়েছে, সেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গার স্বীকৃতি, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের মানে কাগজ কার্যক্রমের চিত্র। এটা হচ্ছে ক্যান্ডি চকলেট। এটা আসলে কোন জায়গার তৈরি সেটা জানি না। ওরা চকলেট দেখলাম আমি, চকলেট দশ টাকা পিস ছিল। এগুলো হচ্ছে আচার। এই আচারগুলো সাধারণত যারা কক্সবাজার গেছে ওরা দেখছে আচারগুলো। এটা হচ্ছে একটা স্থানের নামে একটা ওদের মানে ফুড স্টল। এখানে নানা রকমের জুস পাওয়া যায়। এইটা হচ্ছে হলুদ, পাহাড়ি হলুদ, কাঁচা হলুদ এগুলা। আর এই হচ্ছে গুঁড়া হলুদ। এই গুঁড়া হলুদও নিতে পারবেন, কাঁচা হলুদও নিতে পারবেন। এইখানে আছে বিভিন্ন রকমের চাল। এই যে বিন্নি চাল নামে শুনছেন অনেকে, সেইটা হচ্ছে বিন্নি চাল। এই দেখুন চালগুলো দেখতে কেমন হয়, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একদম লাল লাল হয়, কালো কালো চালও আছে। রান্না করার পরে ভাত কালো কালো হবে। তো এখানে চাল আছে, এখানে কলা, পাহাড়ি দেশি মুরগির ডিম পিস পঁয়ত্রিশ টাকা। আপনি দেখেন একটা ডিমের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আমি প্রথমে ভাবছিলাম হালি পঁয়ত্রিশ টাকা। এই যে পাহাড়ি দেশি মোরগ মুরগি পাওয়া যায় এখানে, একশো পার্সেন্ট হালাল। এটা হচ্ছে ওরা মোরগ মুরগি নিয়ে আসছে একদম জবাই করে এনে এখানে রাখছে। জুমের তেল একশো গ্রাম একশো টাকা। যে তিল আছে, সে চিংড়ির বেলা কি বালাচাও, খাবারটার নাম হচ্ছে বালাচাও। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এরকম একটা কোটা থাকবে, এটা হচ্ছে ভিতরে চিংড়ি শুকানো আর কি। তো এই ধরনের নানা রকমের খাবার ছিল। আসলে সব খাবারের নাম আমি জানি না, আর আসলে এখান থেকে খাবার খাওয়াটা একটু রিস্কি আমার, মানে আমি জানি না যে জিনিস, সেই জিনিস খাইতে আমার খুব আনইজি লাগে, যে কারণে আমি জাস্ট শুধু ছবি তুলছি। এটা হচ্ছে মাছ, যেগুলো চিনি আর কি সেগুলো বলতেছি। মাছ আছে, কাঁকড়া আছে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।